সৌদি আরব ছেড়ে ব্রাজিলে পাড়ি জমাচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এমন খবরে সরগরম স্প্যানিশ গণমাধ্যম। সৌদি ক্লাব আল নাসরের সাথে CR7-এর চুক্তি 30 জুন পর্যন্ত, নতুন করে হয়নি কোনো আলোচনা। রোনালদোর ক্লাব আল নাসরও ব্যর্থ হয়েছে ক্লাব বিশ্বকাপে জায়গা পেতে। তাই ক্লাব বিশ্বকাপ খেলতে ব্রাজিলিয়ান ক্লাবকে বেছে নিতে যাচ্ছেন এই পর্তুগিজ সুপারস্টার, এমনটাই দাবি করেছে স্প্যানিশ গণমাধ্যমগুলো। ক্রিশ্চিয়ানো রোনালদো এই একটি নামই বদলে দিয়েছে সৌদি আরবের ঘরোয়া ফুটবলের দৃশ্যপট। 2023 সালের শুরুতে ফুটবল বিশ্বে রীতিমতো হইচই ফেলে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরে যোগ দিয়েছিলেন CR7। তারপরই বেনজামা, কুলিবালি, রুবেন নেভেস, ফ্যাবিনিওদের মতো তারকারা নাম লেখান দেশটির বিভিন্ন ক্লাবে। খেলে গেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারও। এবারে গুঞ্জন উঠেছে সেই রোনালদোই সৌদি আরব ছাড়ছেন। মূলত আল নাসরের সাথে এই পর্তুগিজ সুপারস্টারের চুক্তির মেয়াদ শেষ হবে 30 জুন। তবে ক্লাবটির সাথে নতুন চুক্তির বিষয়ে আসেনি কোনো সিদ্ধান্ত, আর তাতেই ডালপালা মেলতে শুরু করেছে এই গুঞ্জন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
স্প্যানিশ গণমাধ্যমের খবর, নতুন মৌসুমে ক্রিশ্চিয়ানোকে দেখা যাবে ব্রাজিলিয়ান ক্লাবে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে যুক্তরাষ্ট্রে হতে যাওয়া আসন্ন ক্লাব বিশ্বকাপে খেলার বিষয়ে রোনালদোর আগ্রহকে। আল নাসর ক্লাব বিশ্বকাপে না থাকায় নতুন চুক্তি করতে আগ্রহী নন CR7। অবশ্য ব্রাজিলের ঠিক কোন ক্লাবের নাম লেখাবেন রোনালদো তা জানায়নি গণমাধ্যমগুলো। এবারের ক্লাব বিশ্বকাপে খেলবে ব্রাজিলের চারটি দল, ফ্লুমিনেন্স, ফ্লামেঙ্গো, বোতাফোগোর সাথে আছে পালমেইরাস। তবে এইসব ক্লাব থেকে আসেনি কোনো আনুষ্ঠানিক ঘোষণা। অবশ্য মুখ খুলেছেন বোতাফোগোর কোচ রেনাতো পাভিয়া। জানিয়েছেন রোনালদোর মতো তারকাকে না করার সুযোগ নেই। এমনকি রোনালদোর আগমনকে বড়দিনের খুশির সাথেও তুলনা করেছেন এই কোচ। ব্যক্তিগত পারফরমেন্সে রোনালদো নজর কাড়লেও চলতি মৌসুমে কোনো ট্রফি জিততে পারেনি আল নাসর, জায়গা করতে পারেনি ক্লাব বিশ্বকাপে। চুক্তির মেয়াদ মোটে 40 দিন থাকলেও 40 বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলারের ভবিষ্যৎ নিয়ে এখনও নিশ্চুপ আল নাসর। তাই ক্রিশ্চিয়ানোর ক্লাব ছাড়ার গুঞ্জন একেবারেই উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। Towhidul Islam, DBC news desk.